আসসালামু আলাইকুম। আমরা দেখব আজকের Tools হচ্ছে spot healing brush tool. Spot healing brush টুলের কাজ হচ্ছে এই মুখের মধ্যে যে এরকম স্পটগুলো দেখতেছেন, এই স্পটগুলো দূর করার জন্য। তো আমি যখন এখানে ক্লিক করব স্পট হিলিং ব্রাশ টুলে, স্পট হিলিং ব্রাশ টুলে যখন ক্লিক করব তখন থার্ড ব্র্যাকেট দিয়ে আমি এটাকে বড় ছোট করতে পারবো, থার্ড ব্র্যাকেট দিয়ে বড় ছোট করতে পারবো। তো আমি এটা ছোট করে নিলাম, ছোট করে একটা ক্লিক করলাম এখানে, দেন এই স্পটটা চলে গেছে। দেন এখানে একটা ক্লিক করলাম, এই স্পটটা চলে গেছে। এখানে একটা ক্লিক করলাম, জাস্ট মাউস দিয়ে একটা ক্লিক করতেছি, এটা চলে যাচ্ছে স্পটগুলো। তাহলে ওর মুখের মধ্যে অনেকগুলো স্পট যেগুলো ছিল সেগুলো আমি এই স্পট হিলিং ব্রাশ টুলের মাধ্যমে তাহলে আমি স্পটগুলো রিমুভ করতে পসিবল। দেখেন এখানে আমার অনেকগুলো স্পট ছিল, আমি যত এভাবে স্পটগুলো দূর করতে পারবো। আরও ছোটো করি এটাকে। তাহলে দেখেন এটাতে অনেকগুলো স্পট ছিল, অনেকগুলো স্পট ছিল, সেই স্পটগুলো আমি এখানে দূর করতে পারতেছি। কিন্তু যেটা যখন পূর্বে ছিল, পূর্বের অবস্থায় যখন আমরা ফিরে যাব, কন্ট্রোল অল্টার জেড, অনেকগুলা দাগ ছিল, সেই দাগগুলো আমি স্পট হিলিং ব্রাশ টুল দিয়ে আমি দূর করতে পারছি। <clears throat> যদি স্পট হিলিং ব্রাশ টুলটা যদি এখানে দিই, এগুলোর উপর দিই, তাহলে এই ছবিটা নষ্ট হয়ে যাবে, এই ছবিটা ভালো দেখাবে না, কারণ <clears throat> সে স্পট কোনো আইডেন্টিফাই করতে পারতেছে না, সে এটা নষ্ট করে ফেলতেছে। <clears throat> দেন মুখের মধ্যে কোনো স্পট থাকলে সেই স্পটটা দূর করার জন্য আমরা স্পট হিলিং ব্রাশ টুলটা ইউজ করে থাকি। দেন আপনি আসেন healing brush tool. Healing brush টুলের কাজ হচ্ছে একটা এলিমেন্টকে কপি করার জন্য। কারণ এই নৌকাটা আমি আরেকটা এখানে দিব, এই জায়গায় চলতেছে আরেকটা নৌকা। তাহলে আমাকে যেটা করতে হবে, অল্টার চেপে ধরে একটা ক্লিক করতে হবে, অল্টার চেপে ধরে একটা ক্লিক করতে হবে। ক্লিক করে আমি যেই জায়গায় নৌকাটা দিতে যাচ্ছি সেই জায়গায় আমি আস্তে আস্তে এভাবে মাউস চেপে ধরে ড্রাগ করব। যদি আমি এই জায়গায় দিতে চাই, সেমভাবে আবার আরেকটা নৌকা এখানে ড্র করতে পারবো। যদি আমি এখানে দিতে চাই, এখানে যদি আমি ড্র করতে চাই, ধরেন আমি এখানে একটা দিলাম, চলে যাচ্ছে এটা। ধরেন এখানে একটা দিলাম, তাহলে আমি অনেকগুলো নৌকাকে এখানে ড্র করতে পারতেছি। তাহলে সেম নৌকাটাকে আমি অনেকগুলো অঙ্কন করতে পারতেছি, মনে হচ্ছে যে এখানে অনেকগুলো নৌকা রয়েছে। জাস্ট আমি একটা নৌকাকে অনেকবার ডুপ্লিকেট করেছি। তাহলে আমি এখানেও বসাইতে পারবো, এখানে বসালে ভালো লাগবে না। তাহলে এভাবে হিলিং ব্রাশ টুলের কাজ হচ্ছে একটা কন্টেন্টকে বারবার কপি করার জন্য আমরা এটা ইউজ করে থাকি। যেমন ধরেন এরপর আসেন আপনি content aware move tools, patch tools. Patch tool হচ্ছে আমি এখানে এটাকে সিলেক্ট করলাম, এখানে সিলেক্ট করে এটাকে জাস্ট এদিকে ড্র্যাগ করব। দেখেন এই জায়গায় যে অংশটুকু ছিল, যে এলিমেন্টটা ছিল এই জায়গায়, সেই এলিমেন্টটা এখানে চলে আসছে। যেমন ধরেন আমি নৌকাটাকে সিলেক্ট করলাম, আমি চাচ্ছি যে এটা নৌকাটা রিমুভ করে দিব, এই পানির পিকচারটা দিব এখানে। তাহলে এভাবে এখানে বা এখানে এভাবে দিতে পারি, কন্ট্রোল ডি। অথবা আমি চাচ্ছি যে এই নৌকাটা এখানে এনে বসবে, তাহলে এই জায়গায় সিলেক্ট করে নৌকাটা এখানে যিনি ছেড়ে দিলাম, কন্ট্রোল ডি। তাহলে এই জায়গায় আরেকটি নৌকা আসছে। প্যাচ টুল হচ্ছে যে অংশটুকুকে সিলেক্ট করব, এই সিলেক্টকৃত অংশটুকুকে যে অংশে ছেড়ে দিব, এই সিলেক্টকৃত অংশটাকে যে অংশের টেনে ড্রাগ করে যেখানে ছেড়ে দিব, এই ছেড়ে দেওয়ার অংশটুকুর এলিমেন্টটা এখানে পেস্ট হবে, ছেড়ে দেওয়ার অংশের এলিমেন্টটা এখানে পেস্ট হবে, ছেড়ে দেওয়ার অংশের এলিমেন্টটা এখানে পেস্ট হবে, ছেড়ে দেওয়ার অংশের এলিমেন্টটা এখানে পেস্ট হবে। এটাই হচ্ছে পেস্ট টুল। দেন আপনি যদি কন্টেন্ট অ্যাওয়ার move tools, এখানে যদি এটাকে সিলেক্ট করে কন্টেন্টটাকে আমি মুভ করতে যাচ্ছি, এই কন্টেন্টটাকে আরেকটা জায়গায় মুভ করতে যাচ্ছি, যার নামে আরেকটা এলিমেন্টে মুভ করতে যাচ্ছি, এখানে নিয়ে আসতে পারতেছি। তাহলে কন্টেন্টটাকে মুভ করার জন্য কন্টেন্ট আওয়ার move tools, যে অংশটুকু সিলেক্ট করব সে অংশটুকুকে আমি অন্য জায়গায় মুভ করতে পারবো। এই জায়গায় মুভ করে নিয়ে আসছি, এই জায়গায় মুভ করে নিয়ে আসতে পারবো। এটাই হচ্ছে কন্টেন্ট অ্যাওয়ার move tools. কন্টেন্টটাকে মুভ করানোর জন্য আমরা এটাকে ব্যবহার করে থাকি। দেন আইড্রপার Tools. আইড্রপার tools হচ্ছে আমার এই আইর উপর, যেখানে চোখের উপর যদি আমি ক্লিক করি, দেখেন পাশে দিয়ে, চোখের পাশে দিয়ে একটু কালো দাগ পড়বে, দেখছেন? এখানে যদি ক্লিক করি যখন এটা I identify করতে পারতেছে, মানুষের চোখ যখন আইডেন্টিফাই করতে পারতেছে, তখন সে কি করতেছে, এখানে একটা কালার পড়তেছে, একটা কালো গ্রেডিয়েন্ট, কালো কালার পড়তেছে। যদি I identify করতে না পারে তখন সে লিপের উপর পড়তেছে। আমি ক্লিক করছি এখানে, এটা পড়ছে এখানে। তাহলে আপনাকে যেটা করতে হবে, এখানে I identify করে দিতে হবে এবং মানুষের চোখ উপর সে একটা ইফেক্ট, কালার ইফেক্ট পড়ে, যেটা সচরাচর পার্লারে গিয়ে করা হয় সেগুলো। তো আমরা এইখানে আবার আমি এই টুলসগুলোর ব্যাপারটা বলে দিই। স্পট হিলিং ব্রাশ টুল মুখের দাগগুলো তৈরি করা দূর করার জন্য, যেমন ধরেন থার্ড ব্র্যাকেট দিয়ে ছোটো করলাম, এখানে একটা মুখের একটা দাগ আছে, এটা তৈরি দূর করে দিলাম। তারপর হচ্ছে যে spot healing brush tool same অংশটুকু আরেক জায়গায় অঙ্কন করার জন্য অলটা চেপে ধরে যদি আমি ক্লিক করে সেম একটা মানুষের মুখ এখানে অঙ্কন করতে পারবো, সেম একটা মানুষের মুখ এখানে অঙ্কন করতে পারলাম, যেটা আপনি স্পট হিলিং ব্রাশ টুলের মাধ্যমে করতে পারতেছেন। দেন এরপরে প্যাচ টুল, এই কন্টেন্টটাকে আমি অন্য জায়গায় পেস্ট করার জন্য এই জায়গায় পেস্ট করে ছেড়ে দিলে এই জায়গার কন্টেন্টটা এই জায়গায় আসবে। দেন আপনার কন্টিনিউ আর move tool, এই সাইড সিলেক্ট করা আছে, আমি কন্টেন্টটাকে অন্য জায়গায় মুভ করাইতে পারবো, এই কন্টেন্টটাকে এই জায়গায় মুভ করাই নিয়ে আসতে পারবো। দেন আইড্রপার Tools, চোখের উপর ক্লিক করলে এখানে একটা কালো শ্যাডো কালার পড়বে, এটাই হচ্ছে আইড্রপার টুলের কাজ। এরপর আমরা ব্রাশ টুলের কাজ দেখব, অনেকক্ষণ ভিডিওটা দেখবেন। ধন্যবাদ।